মজর ভাই আই যায়নি
আরে ওরে ভাই আইয়ার
অনুসালী ভাই অন ভাই
কিতা গো কিতা হইছে?
এখান মাত আছে আপনার লগে।
আমরা লোকে খিতা মাছ
শুনেন ভাই, আপনারা তো কালকে চক্কর আলী ভাই বিচার খান করিয়া দিলা। ও বিচার করার বাদেও বেটাই আইজ আইলো আবার আমার কলা চরি নিত করিয়া, অত বড় কলা চরি বেটাই বলে নিতকে হাতিয়া। আমি তো দেখি লাইছি তো তাহলে কুদাইয়া দিছি, নাইলে তো নিলগিও নে।
ই কিতা কত শোনা বান কথাই অত করে মানুষটা বুঝাইয়া দিলাম, বিচারও দুই একটা খোলাম, এর বাদে আবার আমি করে নি হাইরিয়া মনুষ ভাই খোঁজে সকল আলিমের কিতা যে কথা।
সব দোষ তোমার মিয়া। তুমি আমি গাঁও থেকে বাকরিয়া দিলাম, তুমি তার ফুয়া খাইতে পারেন না কইয়া দিলা ওরে বা আরেকবার সুযোগ দেও, তা করি করি তুমি বেটারে ইটা খাই দিছো, খাই দিয়া ইটা করছো।
আমি তোরা পারা করলাম দেখো সে আমিও খালি কিতা হাঁটলাম।
হ্যাঁ ওখান তুমি দেও ওখান শেষ করি, আমি আমার ইটা মাতো হারাইও না তুমি।
আমি তো চেষ্টা করলাম যে বেটাটা শুধরাই লাগবো, আরে বুল ত্রুটি আর যাতে খরকরা চুরি সবারই বাদ দিলাইব কি মনে করলাম বয়স্ক মানুষের ভিতরে খালি তো বড় বয়সে বড় বুঝছে না কিতা যে করলাম মানে সকল আলী মিয়ার তা তো হরতার বা চাইয়া বা দোক লাগি গেল। এখন কষাই কষু না পান
দুঃখ লাগি গেছে ওখান বেটি খাইতে পারেন না, তাই খেত করি খাইতা আনে চুরি করি দেও ওখান শেষ করি ওখান
তো তোর কিতা আর খোলাও নিছে না আর কিছু নিছি আর।
কিয়র খালি কলার চরি নিত বেটাই তো আমি যেটা লাগাই তা নে গিয়া। এদিন কোন আলি শাক লাগাইছি অগুনো নিলগি, ডুগি লাগাইলে অগুনো নিলগি, দনিয়া নিলগি, এবারে মুরগিও নিলগি আমার।
আরে এটার বিচার তো করছি রে শোনা বান বুঝছো না।
কিয়র বিচার হইছে? এটা বিচার হইছে নি? বেটা কিছু মানছে নি? বেটা কয় এটা না জিগাইয়া নিছে, চুরি করছে না। বেটা কিতা কিতা করতো? বেটার মনে মনে কিতা আমার কোনো দেখুন রান্ধিছে অগুন্য নিত গিয়া বেটার মনে মনে।
ও এইটা নকইছো
তাই আমি খাইতাম কিতা? আমি বিক করে খাইতাম নি?
তোর মা তো আমরা মাতি আর গো মনে খিতা হতা খোসাই বুঝছো না ও হুন বেটি
কিতা করতা কিতা আমি গাঁও থেকে তো ও
বেটা বুড়া বেটা করে আমি কিছু করি না, ওখান তো বেটারে আমি মারমু।
ও তো তো আমরাও ফাঁসিছি বুঝছো না, খালি বয়সে বড় আর মুরব্বী চুলতারি ফাঁকাই দিছে বেটা গতি আমরা কিছু কথা পাই না দেখতে আসলা
ওখানে আমি কলার চরি থাকলে ভাবছি বেচমু, বেচিয়াও দুই টাকা পাইমু। বেটা ওগুলো নিতে নের গিয়া বেটা ওইগুলো বলে এমনি করি যা তার নিত হে গাওয়ালার টাকা লইয়া রাখছে।
ইকা তো হাসা।
এরা মজর ভাই, তুমি চক্কর আলী ভাই কান তুমি কান সামাল দেও, আমি তাত নাই। তুমি বেটারে যারা হাই দিয়া দিয়া নষ্ট করছো তুমি কান দেখিয়া দেও।
ও মাই মাই এখন আমি কিতা দোষ করলাম রে বইন?
তুমি কিতা করছো ওখানে আবার জিগাই দেয়নি। তুমি বিচারা বুয়ার বাদেও গাউসারা করার বাদে তুমি কিলা চিন্তা করো আবার আনিল তাই। হ্যাঁ তুমি খালি আর বাদ দেও বা বেটা আর চুরি করছো না তা কইয়া কইয়া শেষ করুন দেন তাই এখন।
ও মজর ভাই, ও তাই তো সেদিন তো দেখা দিবা যে বেটা আইছে বুড়া মানুষ এটা করি লাইছে, বেটা বাদ দিলাইছে, ওটা খালি এদিন তো আমি বেটারে এমনি মুখে কইছি বেটারে বালা মাইছে যা গিয়া আর কিন্তু বেটা গেলে আমি খাসা আসি দেখতাম কিতা হয় তার পাওয়া
ছয় মাস গাঁর বাড়া থাকলে এমনিও ঠিক হইল।
না। বেটারে এখন আমি মারা লাগবো কিন্তু এখন আর এটা গাওয়ালাই বেটার বিচার করা হইতো না, আমি এটা মানতাম না।
আচ্ছা বুঝছি, বাল্লা মারা ফেলা গিয়া খাটিস না খালি আর কিনে খাম পাড়াইছে।
বেটারে কিতা করতাম, বেটা এবার ফতর ফকির বানাই আল্লাহ কিতা করতো বেটা কিতা আমার খাওয়াই লইতো।
বেটির যেটা চুরি করবো তুমি দিবাইনি ওখান থেকে।
আচ্ছা এবার ঠিক আছে, এখন তোমরা জেলা বালা গলা খরচ তোমরা ঠিক করো, বুঝছো না? আমার আর খুব বিচার নাই। আচ্ছা ঠিক আছে, আমি আর বেশি করে হাত দিতাম না, বুঝছো না? তোমরা মায়া করলা বাদে এখন দিকে আমারও ঠিক আছে লাগছে।
আচ্ছা আচ্ছা যাও তে তুমি।
আচ্ছা আচ্ছা তো যা শোনা আমার দেখে দিও।
এই হয় বাকর ফাটা গুনতে একটা মানুষ তুলিয়া নেন না, নালি হাক গুনতে নিলে খাওয়া গেল। কিতা করে শোনা মানে গুনটা আগা ভাঙ্গি ভাঙ্গি নিলে তো খাওয়া গেল নি। ও ভাই হামাইয়া নালি হাক গুন লইয়া দে।
এই ইনা কিতা করছ? হ্যাঁ আমার সাথে তুই কিতা করছ?
ইয়াল্লা কি করবে না দেখি আর এমনে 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 দেখি আর ইয়াল্লা মারি লিছে রে বাবা, মারি লিছে মারি লিছে গুয়া আইলো
হ্যাঁ কিতা দেখ রে? হ্যাঁ তোরা আজ বাইরে হাল তুলি দিতাম। হ্যাঁ মানে আজ বাইরে তার হাল তুলি দিতাম,
না চুরি করছি
তোরে পাল্লা মারতাম।
দেখো সাইন বা শুনে আমি মতলবি
যা খুব ভালো পাগলা দেখি
তোর বাপে তো আমরার কথা মানে না, বুঝছো তুমি? আপনার কথা তোর বাপে মুখেও মানে না।
মারি লইছি, আজ মারি দিতাম বেটা রে,
মারি
কিতা কিতা হইছে
আজ বাইরে
না
কিতা
হাল তুলি দিতাম।
আমি
হ্যাঁ
হইছে কিতা হইছে? ও বা তোরা বা দমলো কিতা হইছে?
আমি না চুরি করছি না, এমনি উপাত আসলাম, চুরি করছি না,
হ্যাঁ
আবার গেছে আইজ আমার বাড়ি চুরি করতে করিয়া, আজ কিন্তু মারি দিতাম বেটারে।
চুরি কর না না না। তাই বিশটাকে বলে আমি নালিয়া নিতাম গিয়ে আসলাম, তা আমি দেখা দেখি আর আমি
ওই ওই
হ্যাঁ
চুরি
দেখে কর দে
তুমি তাই নালি বিছরা থেকে এইটাই।
করছি না এমনি। না আমি
ওই
হ্যাঁ
দেখরাই নিশা
বেটারে আজ অগুনি বাইরে দিতাম, তোর বাপরে আজ বাইরে
দেখছি এমনি চুরি করছি না, এমনি দেখছি এমনি।
তুমি কিতার
হাল
না পারি।
লাগে দিতে? তুমি তো হলদিন চুরি করো, তে আজকে আমরা দেখাত যাইবাইনি।
আচ্ছা দমলো আমরা শুনি।
এই রে হাই হ্যাঁ
এরা চক্কর আলী ভাই, তোমার লইয়া বহুত নালিশ বইছে, সালিশ বইছে, কিন্তু কোনটা হইছে না। এই তোমার আইনের আওতায় নিয়ে দেওয়া লাগবো, তোমার ইলা আর হইতো নাই।
কিতা মাতো ইটা আমার আইন পুলিশের কাছে দিলে ইটা কিতা রে বাবা মজর ইটা কিতা কয় মানুষে?
ঠিক ঠিক তো করবা, ঠিক তো কর।
হ্যাঁ চিন্তা করতে নি
C C C C C
কতবার তোমার গাঁও থেকে বিদায় করলাম, কিনি তুমি ঠিক হও, তুমি তো ঠিক হও না।
এই ফার্স্ট মাথাটা আনে হ্যাঁ
হ্যাঁ
দেখা তারা তারার তারা যত আমি সম্মিত আছি।
চিন্তা করতে নি হাসানি সব এক কথা নি, তুই এক কথা নি।
এখন
ওই তারে দিবাই না নি।
চুপ টাকা কইলাম খুব বড় সময় থেকে দেখি আর আমি অত দিন থেকে সহ্য করি আর খালি আমি চুরি করিলি আর আমি মুখ করলাম না কাপড়ের উপরে উপার তুইবাই নি তোমরা দেখু
ই কিতা কো তোমার মাথার অর্থ কিতা বা কিতা কইতে চাই তুমি আমরা?
কিতা কইতে চাইতাম আবার কিতা কইতে চাইতাম?
তোমার লগে কিতা আমরা চুরি করছি না কিতা? তুমি হ্যাঁ
তুমি মাথাটা বুঝাই বলাও।
হ্যাঁ শুনছে শুনছে নি শুনছে নি কিতা কইতাম চাই?
কিতা কইতে চাও তুমি? হ্যাঁ কইতাই তো।
আজ থেকে পাঁচ ছয় বছর আগের সময় আমার বউ অসুস্থ আছিল, তোমরা দুয়ারে দুয়ারে আমি গেছিলাম মনে আসিলি করাপর করাপর গিয়া কইছিলাম নি ও মজর দুই হাজার টাকা দে রে বাবাই, বউলিয়া ডাক্তারের কাছে যাইতাম গাড়ি ভাড়া নাই।
আমি তোমার কাছে গেছিলাম মন্নু, তুমি উঠিয়া কইছো তোমার চক্কর আলী ভাই তোমার কাছে গুফে গাফে বহুত টাকা আছে, এটা তুমি ব্যাংক ফালাইয়া রাখছো আর আমার কাছে আইসো টাকা নিচাই, আমার কাছে এখন নাই। এই সোনামানুর কাছেও আমি গেছিলাম, সোনামানে কয় তাই নাই, তাই টাকা লই লিছে, এই লই লিছে, সেই লই লিছে। আমি আমার বউ বেমারের সময় আমার ফুয়া গুয়া আরো হুরু আছিল, আমার বউ চিকিৎসা করাইবার লাগে দুই হাজার টাকা চাইছিলাম, তোমরা না করছো। হ্যাঁ, আমি কিন্তু এমনি চোর হয়েছি নিবা, আমারও তো তোমরা চোর বানাইলে, আমারও তো এই সমাজে চোর বানাইলো। হ্যাঁ, আমি তো তোমরা ঘর থেকে গিয়ে টাকা পয়সা চুরি করি আর না, নালি শাক কচু কলা ওটা চুরি করিয়া আনি আমার ফুয়ার মুখ দিয়ে আর আমি খাইয়া। তোমরা তো একটা বার কইতে পারতাই বলে চক্কর আলী ভাই চুরি বাদ দেও, আমরা যারা সমাজের প্রভাবশালী মানুষ আছি আমরা তোমারে খানি কাপড়ের ব্যবস্থা করিয়া দিলাম, তোমরা কি একবার একটা কথা কইছো আমি গরিব রে? তোমরা পুলিশও দিলে এইটা এখন দিলাও, পুলিশও দিলে আর কিতা করবো, কিতা করবো?
চক্কর আলী ভাই, চক্কর আলী ভাই তুমি যা কইছো আসলে সঠিক করছো। মনুজ ভাই আমরা
তুমি এখন তাই এটা বাদ দাও, আমরা একটা ব্যবস্থা এখন করিয়া দিব তোমারে।
আচ্ছা আমরা যা বুঝার বুঝি লাইছি, তোমার চুর বানানোর পিছনে দায়ী কিন্তু আমরাও আছি রে বাবা, বুঝছো নি? আমরা সমাজটাও আসলে বুঝছো নি, আমরা কিছু করার পদক্ষেপ নিছি ঠিক আছে, কিন্তু তোমার সঠিক জিনিসটা আমরা যাচাই করছি না, আমরা ভুলটাও করছি। তবে এরকম যদি প্রেশার হয়, এরকম কোনো দুঃখ দুর্দশা মানুষ পড়ে, অবশ্যই মানুষ চুরের পথে হইব, কিছু করার মতো নাই। মানুষ ব্যাপারটার সমাধান করি আমরা সরকারি বাইরে এখন থেকে আমরা তাদের কিভাবে বালা পথে চলা যায় আমরা ও ব্যবস্থাটা করি। আর শুক্রবার ভাই বুঝতাম পারি তার মনের দুঃখটা, আজ তাই চুরি ছাড়ার পথে, তাই চুরি ছাড়ি দিবা যদি
মদর রে, তোর একটা কথা কই রে ভাই, কোনো মানুষের চায়নি রে ভাই চুরির খাতার নাম লেখাইতো, আমার ভুয়ারে মানুষে কইতো চুরের ভুয়া, আমি কি তখন চাইলাম মনে নি?
হোক না। শুক্র আলী ভাই
পরিস্থিতি পরিস্থিতি আমি চুর হইছি,
বুঝছি, শুক্র আলী ভাই,
আচ্ছা চক্কর আলী ভাই, যেটা এবার হয়ে গেছে এটা পাউরিলাও, চুরি করা মহাপাপ, আর এটা তুমি এটা চুরির কামত যাইতাই বা এমন তো কোনো কথা নাই। আচ্ছা যাও, আইস্তা আইস্তাকে আইস্তাকে তোমার খানি কাপড়ের দায়িত্ব আমরা নিলাম, আমরা প্রভাবশালী মানছি, আমরা দেখিয়ে দিব, আর তুমি তা চুরি উড়ি এটা বাদ দেও, সুন্দর হইয়া চলো।
তো কিতা করতাম আমি? হ্যাঁ, আটাও দি আটাও কই যায়নি।
হয় না কিতা মজর ভাই?
ও শুক্র আলী ভাই, ও শুক্র আলী ভাই মনোজ দেখার কথা সঠিক কথা কইছেন, আমরা দেখা তোমার দেখাশোনা করবো, বুঝছেন?
যাও, আমিও তোমরা একটা কথা দিলাম শোনাবান গো, আমি তোমার একটা কথা দি আর আজ থেকে আর চুরি করতাম না, আজ থেকে চুরি ছাড়ি দিব, চুরি করা মহাপাপ।